মা কি করছো তুমি?
এই যে বসে আছি বাবা।
মা তোমাকে যা বলেছি তুমি এনেছো মা?
আরে আমার ছেলে খেতে চেয়েছে, সেই জিনিস আবার আমি আনবো না, সেটা কখনো হয়েছে? আমি রাহুলকে পাঠিয়েছি আনতে। আমার ছেলে খেতে চেয়েছে আর আমি আনবো না বাবা? বল।
পিসিমণি,
আরে এই তো রাহুল এসে গেছিস? এই যে বাবা, ওর তোর জন্য মিষ্টি চলে এসেছে। তুমি খেতে চেয়েছো আর আমি তোমার জন্য আনবো না বাবা, সেটা কোনোদিন হয়েছে বলো তো? হ্যাঁ, খাও খাও খাও।
মা আর খাবো না মা। মা বলছি কি মা, দারুণ দারুণ, খুব সুন্দর মা।
কেমন মিষ্টিটা?
ও মা বলছি কি, আমার না এরকম একটা মিষ্টি বউ লাগবে মা, মিষ্টির থেকেও ভালো মা, মিষ্টি মিষ্টির থেকেও বেশি যে মিষ্টি বউ লাগবে মা একটা মা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মা, আমার সুন্দর মিষ্টি।
মিষ্টি বউ লাগবে? আমি সেটাও তোমার পূরণ করে দেবো, তোমার চিন্তা করতে হবে না। রাহুল কি বললো দাদা, শুনেছিস?
ঠিক আছে, আমি দাদার জন্য মেয়ে দেখার চেষ্টা করবো।
হ্যাঁ, এবার মেয়ে দেখার চেষ্টা করো। তোমার দাদা এই মিষ্টির থেকেও মিষ্টি বউ চেয়েছে কিন্তু, ঠিক আছে?
আমি এখন লেগে পড়ি পিসি।
হ্যাঁ যাও, আর একটু খা বাবা, আর একটু, আর একটুখানি একটু।
না মা খাবো না, তুমি খাও, তুমি খাও, না খাবো না খাবো না। ও মা, মিষ্টি বউ আসবে তো মা?
হ্যাঁ মিষ্টি বউ আনবো তো তোমার জন্য, মিষ্টি বউ আনবো না, আমার ছেলের জন্য একটা মিষ্টি বউ নিয়ে আসবো। এই রাহুল,
হ্যাঁ পিসিমণি
বাজারের রান্নাঘর থেকে বাজারের ব্যাগটা নিয়ে আয় তো।
আসছি, পিসিমণি আসছি আমি। হ্যাঁ বল পিসিমণি,
বস, এনে চার হাজার টাকা,
চাটা কি করবো?
চার হাজার টাকা। শোন, ওই রণ কাতলা মাছের পেটি খেতে ভালোবাসে জানিস তো তুই, মোটা মোটা বড় বড় পিস পেটি দেখে নিয়ে আসবি বেশি করে।
হুম হুম
আর হচ্ছে দই নিয়ে আসবি, ঠিক আছে? আর মিষ্টি নিয়ে আসবি। আর হচ্ছে তোমার আর কিছু আনার দরকার নেই। আর আসার পথে ওই যে সুজন ঘটক আছে না, সুজন ঘটকের সাথে একটু কথা বলে আসবি।
হ্যাঁ,
আমি বলবি আমার কথা, আমার ছেলের জন্য মেয়ে দেখার কথা বলবি, মিষ্টি দেখে একটা সুন্দর মেয়ে যেন দেখে আমার মেয়ের জন্য।
ওই ঘটক কি রাজি হবে?
রাজি হবে না মানে? ঘটক রাজি হবে না মানে? এখন টাকা দিবি তুই, আমি বসে আছি কিসের জন্য? এই নে, এখন মোটামুটি ক্ষেত্রে তুই এই পাঁচ হাজার টাকা দিয়ে দিবি নে ধর, ঠিক আছে? লাগলে আরো দেবো, বলবি লাগলে আরো দেবে আমার পিসি। তুমি সুন্দর দেখে একটা মিষ্টি দেখে একটা মেয়ে খোঁজ করো, যা, টাকার লোভ দেখাবি।
ঠিক আছে, আমি বাজারটা করে নিয়ে তারপরে আসার সময় কথা বলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে যা, হ্যাঁ যা।
পিসিমণি আসছি আমি। হ্যাঁ
মা, মা কোথায় গেল? মা, মা, ও মা তাড়াতাড়ি আসো মা, তাড়াতাড়ি আসো মা।
কি হয়েছে নাকি? এসেই চিল্লাচ্ছে, বল কি হয়েছে?
ও মা শোনো না মা, আমি মিষ্টির মতন একটা মেয়ে দেখেছি জানো মা।
হ্যাঁ কোথায়?
আরে যার আমার টালিগঞ্জ, খুব সুন্দর দেখতে, আর একদম মিষ্টির থেকেও বেশি মিষ্টি মা।
হ্যাঁ তো কি করতে হবে?
ও মা, এই মেয়েটা তুমি দেখো না, কথা বলো না মা।
পছন্দ হচ্ছে তো?
মা হ্যাঁ, আমার খুব পছন্দ মা।
ঠিক আছে, রাহুল বাজারে গেছে, বাজার থেকে আসুক, রাহুলকে দিয়ে আগে খোঁজ খবর লাগাবো, লাগিয়ে তারপর ওই মেয়েকেই দেখবো। ঠিক আছে
ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি খোঁজ খবর লাগাও মা।
ঠিক আছে ঠিক আছে বাবা, চল খাবি। সকাল থেকে টোটো করছে, খাওয়া নেই কিছু না।
পিসিমণি, হ্যাঁ পিসিমণি, এই বাজারটা
ও এসছিস? ও ঠিক আছে, এই শোন, ওপাশে রাখ, ওপাশে রাখ।
বলছি কি পিসিমণি, আমি ঘটকের সাথে কথা বলেছি, বাবা ঘটক তো পাঁচ হাজার দেখে খুব খুব খুশি হয়েছে, বলছি আমি একটু আরো ভালো মেয়ে দেখবো, কিন্তু আরো টাকা লাগবে।
হ্যাঁ বল। আচ্ছা আচ্ছা শোন, আমার কথা শোন, সে টাকা লাগে লাগুক, কিন্তু এখন মেয়ে দেখতে বারণ কর, ঠিক আছে? তো দাদা কোথায় মেয়ে দেখে এসছে, ওই মেয়েটা নাকি খুব পছন্দ হয়েছে, টালিগঞ্জ না কোথায়, আগে তুই ওই মেয়ের খোঁজ খবর লাগা, কারণ আমার ছেলে পছন্দ করেছে। তুই ওই মেয়ের খোঁজ খবর লাগিয়ে তবে সেটা ঘটক মশাইকে দিলে সেই অনুযায়ী ওই মেয়েই আমরা আনবো। মেয়ে যদি আবার অন্য কোথাও বিয়ে হয়ে যায়, যা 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 এক্ষুনি যা টালিগঞ্জ, এক্ষুনি যা, এক্ষুনি এই এই মুহূর্তে যা, গিয়ে খোঁজ খবর লাগিয়ে নিয়ে তারপরে আয়।
এক্ষুনি যাবো? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি এক্ষুনি।
যা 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 যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বাজারটা কোথায় রাখলো ও আবার? বাবা রে বাবা।
মা,
চল বাবা, রান্না হয়ে গেছে, খেয়ে নিবি, চ।
মা তুমি খাই দেবা, তুমি না খাই দিলে আমার পেট ভরে না মা।
এত বড় ছেলে হয়ে গেছিস, এখনো খাইয়ে দিতে হবে তোকে?
না মা, তোমার খাই দিতে হবে মা, আমার নাহলে পেট ভরে না
আজ বাদে কাল বিয়ে দিবি ও তোকে, বউ আসবে তার সামনেও বলবি যে মা খাইয়ে দাও।
মা। তাও তুমি খাই দাও মা।
চ চ চ চ চ। এটাকে এখানে না খাইয়ে দিলে এখনো পর্যন্ত খেতেই পারে না, সেটা আমার মান তো প্রাণ একেবারে।
পিসিমণি, পিসিমণি,
হ্যাঁ রাহুল এসছিস? বস বস, ওটা নিয়ে এসে বস এখানে। খোঁজ খবর পেলি?
আমি খোঁজ খবর পেয়েছি বুঝলে পিসিমণি, বলছে আরে আমি ছবি দেখেছি কিন্তু রাজি হচ্ছে না পিসিমণি,
তা কি বলছে? রাজি হচ্ছে না মানে? ওরা কেমন, অবস্থাপাতি কেমন?
অবস্থা খুব একটা ভালো না।
তাহলে তুই টাকার লোভ দেখা, যে মূল্যেই হোক আমি আমার ছেলের সাথে ওই মেয়ের বিয়ে দেবো। তুই টাকার লোভ দেখা, বল দু লাখ টাকা দেবো তোমার ওই মেয়ের জন্য।
দু লাখ টাকা?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের জন্য আমি সবকিছু করতে পারি, বুঝতে পারছিস না? যা এক্ষুনি গিয়ে বলে আয়, যা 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 এক্ষুনি গিয়ে বলে আয়।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ এক্ষুনি গিয়ে বলে আয়।
আসি পিসিমণি।
হ্যাঁ হ্যাঁ, কি বলে তারপর আমাকে বলবি। এখনো কোনো মেয়ে নেই যে আমার ছেলের সাথে বিয়ে দিতে না করেছে, মানে জানেই না যে আমার ছেলে। শুনলে পরে একবার না দু লাখ কেন, আমি আরো বাড়িয়ে দেবো যদি দু লাখ টাকায় যদি না হয়।
কিন্তু এখনো বেলা গড়িয়ে সন্ধে হতে গেল এখনো।
ও পিসিমণি, পিসিমণি, আরে হাঁপাবো না কেন?
আরে হাঁপাচ্ছিস কেন, কি হয়েছে বল, কি হয়েছে?
ওর বাবাকে বলেছি যে দু লাখ টাকা কথা বলেছি না, ওর বাবা ও একবার রাজি হয়ে গেছে।
হ্যাঁ রাজি হয়ে গেছে?
হ্যাঁ, আর আর একটা কি বলেছি জানো?
কি?
আমি বলছি, বিয়েতে তোমার কোনো খরচা হচ্ছে আমার সব পিসি খরচা করবে। ঠিক বলেছি আমি?
একদম ঠিক বলে, একদম ঠিক বলেছিস তুই। তাহলে কালকেই বিয়ে দেবো।
কালকে বিয়ে তো ওই ওই কথা তো বলিনি, ওই সব কথা তো বলিনি আমি কিছু।
হ্যাঁ ঠিক আছে, তুই এখন এক কাজ কর, খেয়ে দে নে, খেয়ে দে নে। আচ্ছা ফোন নাম্বার এনেছিস?
না ভুলে গেছি পিসিমণি। তাহলে আমি আবার যাচ্ছি, আমি যাবো বিকালে চলে যাবো, বিকালে আবার যাবো।
ঠিক আছে, তুই খেয়ে দে নে, গিয়ে ফোন নাম্বার নিয়ে আয়, আমি কথা বলবো হচ্ছে মেয়ের বাবার সাথে যে কালকেই আমরা, কারণ ওদের তো কোনো খরচা নেই, খরচা তো আমাদের, অসুবিধা নেই তো কোনো, কালকেই আমি বিয়েটা দেবো।
আরে ভাত ভাত রান্না করার ভাতটা আছে।
আমার ভাত বাড়া রয়েছে তোর, বেড়ে দেখ ঝুড়ি দিয়ে ঢাকা রয়েছে।
আচ্ছা আমি খেয়ে আমার খুব খিদে, কত দৌড়াদৌড়ি করছি আজকে।
হ্যাঁ যা যা খেয়ে নে, যা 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 খেয়ে নে, খেয়ে নে, খেয়ে তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে।
আমার কি মিষ্টি বউ, আহ বউ
দেখো, আমাকে ছোবে না, আমার তোমাকে পছন্দ না। তোমার মা যত টাকার লোভ দেখিয়ে এই বাড়িতে আমাকে নিয়ে এসে, আমার বাবা রাজি হয়েছে তোমার টাকা, তোমার বাড়ির টাকার লোভ দেখে, কিন্তু আমার তোমাকে পছন্দ না।
দেখো বউ, আমার মা দরকার হলে আরো টাকা দেবে বউ, তুমি আমার বউ।
না না, আমার টাকা লাগবে না।
কি হলো? কে?
বাবা রণ,
আরে মা, মা কি হলো মা?
আবার তুই তো দুধ খাসনি বাবা, দুধটা ফেলে রেখে চলে এসেছিস, রাত্রিরে তো তুই দুধ না খেয়ে শুস না, দুধটা খেয়ে নে বাবা, খেয়ে নে বাবা। আচ্ছা ঠিক আছে।
উফ, ও তোমাকে না আজকে আমি ঘুমা, আমার এখন ঘুম পাচ্ছে বউ, চলো। ও
কি ঘুম পাচ্ছে?
আরে তুমি বোঝো না, সেই ঘুম না, ওই যে কি রাত্রেবেলা কি করে সেই সেই ঘুম।
কি ঘুম?
আবার কি হলো
বাবা রণ,
মা? কি হলো মা আমার?
এরে বাবা তুই তো সেই ওষুধ না খেয়ে এসেছিস, বুঝিস না?
উফ,
দাঁড়া, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা, ঠিক আছে এই পনেরোটা ওষুধ নে, ঠিক তো? হ্যাঁ আকর আকর আকর, ওষুধ না খেয়ে রাত্রে শুয়েছিস, নে।
ও আমার না খুব ঘুম পাচ্ছে, চলো আমরা ঘুমাই পড়ি, চলো বল চলো।
আরে বাবা তুমি শোও না, আমার এগুলো ভালো লাগে না। আর লাইটটা বন্ধ করো, তোমার ঘুম পাচ্ছে, তুমিও ঘুমাও, আমাকেও ঘুমাতে দাও। না লাইটটা বন্ধ করে দিয়ে আসো।
কে?
রণ বাবু,
আরে মা আবার কি হলো মা?
ও বাবা, তুই তো কোলবালিশ ছাড়া শুতেই পারিস না, কোলবালিশটা রেখে এসছিস নে।
ঠিক আছে দাও। উফ
বাবা, এগুলো তো তোমার মায়ের খুব খেয়াল। তুমি তোমার মায়ের কাছে থাকো না রাতটুকু, তাহলে তুমিও ঘুমাবে আমিও ঘুমাবো।
বউ আমার ঘুম পাচ্ছে, তুমি শোনো না বসো।
লাইটটা নিভিয়ে দিয়ে আসো।
উফ
আজকে তো বৌমা রান্না করার দিন, তা আমি কেটে কুটে দিই, তারপরে বৌমা গুছিয়ে গাছিয়ে এসে রান্না করতে পারবে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি রমা বলছি, তোমাদের মিষ্টি রমা। এই যে আমার শাশুড়ি মা রান্না করছে, দেখো তোমরা। এই যে সবজি কাটছে, ভেন্ডি আছে, পটল আছে, আলু আছে। আমার শাশুড়ি মা খুবই ভালো মানুষ একটা, আজকে আমাকে রান্না করে খাওয়াবে। এটা আমার শ্বশুর বাড়ি, তোমাকে ঘুরে ঘুরে দেখায়। আর পরের ভিডিও পরেরটা আমি দেখিয়ে দেবো আমার শ্বশুর বাড়ি কি কি আছে। এই যে আমার শাশুড়ি মা আমাকে একটু রান্না করতে দেয় না, আজকে আমাকে রান্না করে খাওয়াবে। তো তোমরা বন্ধুরা বলো ভিডিওটা কেমন লাগলো। আমার শাশুড়ি মা তো খুবই ভালো। হ্যালো গাইজ, এই যে আমার বর চলে এসেছে, আমার বরমশাই। আমার বরমশাই কেমন সবাই জানাবেন আমাকে, ঠিক আছে?
ও তুমি কি করছো?
আরে এই তো আমি একটা ছোট্ট মিনি ব্লগ করছি।
বাহ খুব সুন্দর, তুমি করো, তোমাকে না খুব দারুণ লাগছে, করো বউ, আমি আসছি, তোমাকে দারুণ লাগছে, খুব সুন্দর। বাহ আমার বউ কি সুন্দর মিডি ব্লগ করছে।
ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আমার শাশুড়ি মা রান্না করো, কি কি রান্না হলো তোমাদের পরে দেখাচ্ছি আমি। বাই।
ও মা, এ কি কি বলাক না বলাক কি সব বললো বৌমা? বলাক না ফলাক কি বললো? তাতে এটা বুঝলাম আমি, তার মানে এ বউ আমার রান্না করবে না। আমি ভাবলাম গোসাই দিই, বৌমা হয়তো গোসাই গেছে এসে রান্না করবে। সে সে বলাকে তো বুঝিয়ে দিল বৌমা রান্না করবে না। ও তো কইলো আমি রান্না পারি না, আমার শাশুড়ি মা রান্না কইরা কইরা খাওয়াবে। ওরে সর্বনাশ, কত ভাগের রান্না করলাম, গরমে হাঁপিয়ে গেছি আমি পুরো।
ও পিসিমণি, পিসিমণি,
বল আয় বল। আর
বৌদিমণি কই?
হ্যাঁ তোর বৌদিমণি, আর বলিস না, সকালবেলা সবজি কাটছি, আমি জানিস আমি হা হয়ে তাকিয়ে রয়েছি, কি সব ওই ফলক না ফলক করে না এখন ওই মোবাইলে এরম এরম করে, ওই যাই হোক কি বলাক না কি ফলক, ওইরা কি ঝরঝর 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 করে কইলো, আমার কথা কইলো, ঘর বাড়ি দেখাইলো, তারপরে তোর রণদারে দেখাইলো, এই যে আমার স্বামী, কি জানি এসব কি হয় কবে কেটা
কেন? ও ওটা গোলাপ বলে, গোলাপ। ওইটা ওইটা গোলাপ, এটা ভিডিও করে ছাড়ে, এটা ওইটা ইনস্টাগ্রামও ছাড়ে, ফেসবুকও ছাড়ে এগুলো।
কনে সারে সে আবার কি ইনস্টাগ্রাম আবার কারে কয় আর কি ফেসবুক না কি ও তো যে ও সব আমার মাথায় ঢোকে না।
ফেসবুক, হ্যাঁ, এইসব এখন এসব যুগ তো বৌদি, এই এখন পিসিমণি বলছি, তা বৌদি কোথায়?
দেখ কুয়াটা কোথায় আছে দেখ, আমি রাঁধতে রাঁধতে আমার মাথা পাগল হয়েছে, কয় ভাগে রান্না করেছি। যা তুই দেখ ঘরের মধ্যে কোথায় আছে, দেখ দেখে দেখে যা
আমি আমি আসছি পিসিমণি।
যা যা যা। বাবা ও
হাই বন্ধুরা, নমস্কার, শুভ বিকাল। আমি তোমাদের মিষ্টি রমা এসে গেছি। এগুলো আমার শ্বশুরবাড়ি এলাকা। দেখো আমার শ্বশুরবাড়িতে সজনে গাছ হয়েছে।
ও বৌদিমণি, বৌদিমণি, ও বৌদিমণি, কি করছো তুমি?
তো শ্বশুরবাড়িটা কেমন? হ্যাঁ হ্যাঁ রাহুল, তুমি আমার সামনে আসো, আমি বলছি তোমাকে আমি কি করছি। এই যে বন্ধুরা, এটা আমার মিষ্টি দেওর রাহুল।
কি করছো তুমি?
দেখো আমার মিষ্টি দেওরটা কেমন, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার মিষ্টি দেওরটা খুব মিষ্টি দেখতে। আমাকে এখন ডাকতে এসছে, কিসের জন্য ডাকতে এসছে তোমাদের আমি পরে ব্লগে বলবো। Tata, bye bye. হ্যাঁ কি হচ্ছে?
কাকে টাটা দিলা, বাই বাই বললা, কি করলা?
সে তোমাকে পরে বলে কি হয়েছে, কি ডাকছো কেন আমাকে?
চলো বাড়ি চলো, বাড়ি চলো, তোমাকে তুমি বাড়ি চলো, বাড়ি চলো। আরে কি টাটা বাই বাই,
সে তোমাকে ঘরে যে বলছি, আসো।
চলো চলো।
ও
কি হয়েছে?
আরে কোথায় গেছিলে তুমি? আমার খিদে পেয়েছে, চলো।
আরে দাদা তুই জানিস না আমি গেছি বাগানে, দাদা বৌদি কি করছে নি, এরকম মোবাইল এরকম করছে, হাই গাইস হাই, আর আমাকে তো আমাকে এরকম টেনে টেনে তুলে সামনে গাইস এটা আমার দাদা, দেখো এটা আমার দেওর, এই সেই এরকম করছে। কি
আচ্ছা কি হয়েছে কি তোমার?
হ্যাঁ চলো, আমার খিদে পেয়েছে, চলো। তো তুমি খাবে না?
না আমার তো তেমন খিদে নেই।
না চলো বউ, আজকে না আমি তোমাকে খাইয়ে দেবো, চলো।
তুমি
মা তোমাকে না মাছ বেছে বেছে আমি খাইয়ে দেবো, চলো।
তুমি মাছ বেছে খাইয়ে দেবে?
হ্যাঁ চলো চলো, খিদে পেয়েছে, চলো খেয়ে নি, চলো।
ঠিক আছে চলো।
রাহুল, আমি বৌদিকে নিয়ে যাচ্ছি খেতে ভাই। ভাই
বাবা, আমার দাদা এখন কত বড় হয়ে গেছে। পিসি, ও পিসিমণি, পিসিমণি, ও পিসিমণি, শোনো শোনো শোনো, বসো।
কি হয়েছে? কি হয়েছে রে?
রান্না বান্না কি হয়ে গেছে নাকি?
হ্যাঁ রান্না হয়ে গেছে তো। সে রণ কোথায় গেল? ওর জন্য আমি আরো ভাত মেখে রেখে এসেছি, ও খাবে।
কি রণজয় ভাত?
চল। হ্যাঁ হ্যাঁ চল।
না না বসো, রণজয় ভাত মেখে এসছে। আরে রণজয় রণজয় দেখছি বউকে নিয়ে ভাত, নিজে হাতে মাছ কাঁটা তুলে যে মাছ মাখিয়ে ভাত খাওয়াচ্ছে।
কি বলছিস তুই?
হ্যাঁ পিসিমণি, আমার দাদা এখন বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে আমার দাদা এখন।
কি বলছিস তুই? আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি। যা গিয়ে দেখ তুই, ও তুই তাহলে খা, যা যা।
তুমি না আমি খাবো, তুমি খাও, তুমি খাবো না?
আচ্ছা তুই না, তুই খেতে লাগ, আমি যাচ্ছি। যা রান্নাঘরে যা, রান্নাঘরে যা।
আসো তাড়াতাড়ি আসো।
সত্যি খুব খারাপ লাগছে যে যে ছেলে আমার নিজের হাতে খেতে পারতো না মাকে ছাড়া, মা খাইয়ে না দিলে নাকি তার খাওয়া জুটতো না। আজকে সে ছেলে একবার মায়ের খোঁজ করলো না, আর বউকে খাইয়ে দিচ্ছে মাছ বেচে, তাও আবার। মানে আমার ছেলেটা কত বড় হয়ে গেল কদিনের মধ্যে।
মা তুমি আমার ঘরে কেন?
হ্যাঁ,
আমরা আমরা খাওয়া খাওয়া দাওয়া করে এসেছি, যাও বউকে নিয়ে এখন শোবো। যাও তো তুমি তোমার ঘরে যাও মা, যাও না তোমার ঘরে, আমি শোবো বউকে নিয়ে।
সেই আমার ছেলে, আমার রণ, যে নাকি আমি না খেতে দিলে খাইয়ে দিলে তার খাওয়া হয় না। মা তুমি আমাকে একটা মিষ্টি বউ এনে দাও, দিলাম এনে। মা আমার খিদে পেয়েছে, তুমি আমাকে খাইয়ে দাও মা। সে নিজের হাতে খেতে পারে না, আজকে তার বউকে সে মাছ বেছে খাইয়ে দিল। আর এই যে খেয়ে ঘরে গেল, মা আমি বসে আছি, কোনো সময় আমার ছেলেটা জিজ্ঞেস করলো না মা তুমি খেয়েছো, যাও খেয়ে নাও, আমি শোবো, আমার ঘরে কি করছো তুমি? আমার ছেলেটা কেমন বদলে গেল বিয়ের পরে, আমার ছেলেটা কেমন পর পর হয়ে গেল, আমার কথাটা একবারও ভাবছে না এখন।
না শোন, তোর সঙ্গে তোর সঙ্গে কথা যেন বস।
হ্যাঁ ভাই বল বল বল।
দুপুরে খেয়েছিস?
হ্যাঁ আমি আমার বউ খেয়ে নিচ্ছি ভাই।
আর পিস পিসিমণি খেয়েছে?
আরে মার খিদে নেই বলে খায়নি, মা খেয়ে মা খিদে কম পায় এখন।
পিসিমণি এখন কোনো ভাত খায়নি জানিস তুই?
হ্যাঁ মা খাও খিদে পেলে খাবে না। শোন না তাড়াতাড়ি বল, আমি আমার বউ না আইসক্রিম খাবে বলেছি বুঝলি, এবার আমি বউর জন্য আইসক্রিম আনতে যাবো, তুই তাড়াতাড়ি যা বল তাড়াতাড়ি বল।
পিসিমণি পিসিমণি তাকে জিজ্ঞেস করে খাওয়া দাওয়া করে, জিজ্ঞেস করবি একবারও।
ও মা খিদে পেলে খেয়ে নেবে। বলছি কি আমি তো আইসক্রিম আনতে চাচ্ছি না, না না বউ কষ্ট পাবে জানিস তো, যদি আইসক্রিম না আনে আনতে পারি বউ খুব কষ্ট পাবে। বউ অনেকক্ষণ আগে বলেছে যে আইসক্রিম এনেতে। ভাই তুই মার কথা বাদ দে তো, আমি বউর জন্য আইসক্রিম আনতে যাচ্ছি, নাহলে বউ কষ্ট পাবে, আমি চলে যাচ্ছি।
সত্যি যে দাদা শোনা মেরে, তুই আগে তুই আগে মা খাবে, এখন বোর পাগল হয়ে গেলি তুই।
আমি আমি টাইম নেই ভাই, আবার এখন টাইম নেই, থাক তুই বাদ দে তো কথা।
আরে কপাল, আমার দাদাটাকে কত মায়ের পাগল ছিল, মা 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 করতো, আর এখন পুরো বউয়ের জন্য পাগল হয়ে গেছে, বউয়ের জন্য পুরো বউ পাগল।
বউ কি করছো তুমি?
তোমাকে তোমাকে বলেছি না আমাকে এইভাবে জড়িয়ে ধরবে না, তোমাকে আমার পছন্দ না। শুধু আমার বাবা টাকা দিয়েছে তাই তোমার সঙ্গে আমি সংসার করছি।
তোমার সাহস কি করে হয় যে তুমি আমার ছেলের গায়ে হাত দাও? হ্যাঁ, তোমার সাহস কি করে হয়?
মা তুমি আমার বউ বউর গায়ে হাত দিলা কেন? আমি থাকবো না এই ঘরে, আমি চলে যাচ্ছি, আমার এই সংসারে থাকবো না আমি।
বাবু কোথায় যাবি তুই, কোথায় যাচ্ছিস? যাস না বাবু। শোনো বৌমা, তোমাকে একটা কথা বলি। ছেলেটা আমার বেরিয়ে গেল, ওকে ধরতে পারলাম না, কোথায় গেল জানি না আমি। ছেলে না, ছেলের আমি মানে মা অন্ত পেরান ছিল, আর আমার না ছেলে একবার মুখ থেকে যেটা বলতো না সেই জিনিসটাই নিয়ে আমার আমার ছেলেকে আমি দিতাম। কারণ আমার ছেলে মিষ্টি খেতে চেয়েছিল, তা সব থেকে দামি দোকানের দামি মিষ্টিটা আমার ছেলেকে এনে খাওয়াতাম। আর আমার ছেলে যেটা খেতে চাইতো যখন যেটা সেই মুহূর্তে সেটাই আমি এনে দিয়েছি। তারপরে বলেছিল মা আমাকে একটা মিষ্টি বউ এনে দাও, তাই তাই তোমাকে আমি এনে দিয়েছিলাম মিষ্টি বউ হিসাবে কিনে তোমার বাবার কাছ থেকে টাকা দিয়ে, বুঝেছো?
তো আমি ভাবতে পারিনি যে এই মিষ্টি বউটা আমার ছেলেকে চায় না, আমার ছেলে তাকে আমার তার মায়ের থেকেও বেশি চায়, কিন্তু সেই মিষ্টি বউটা আমার ছেলেকে চায় না। তাই আমি ভাবছি কি জানো তো, তা তুমি থেকে কি করবা, তুমি যখন আমার ছেলেকেই চাও না তাহলে তোমার তো এখানে থেকে লাভ নেই, তাহলে তুমি চলে যাও,
হ্যাঁ, এই কথাটা ভালো বলেছেন। আমিও না আপনার ছেলের সঙ্গে থাকতে চাই না। সত্যি এত সরল একটা ছেলেকে নিয়ে না সংসার করা যায় না। আমার না এখনকার ছেলে তো যেমন মানে একটা হ্যান্ডসাম, চশমা পরবে, জিন্স পরবে, ভালো ভালো শার্ট পরবে, আমার এরকম ছেলে ছোটবেলা দিয়ে পছন্দ। কিন্তু আমার তো একদম
যাও না।
ও পিসিমণি, পিসিমণি,
আপনার ছেলেকে একদম পছন্দ না। আমি এই বাড়িতে থাকবোই না, আমি তাহলে চলে যাচ্ছি।
ও পিসিমণি, পিসিমণি, আরে তাড়াতাড়ি বাইরে আসো, দাদার কি হয়েছে, লোকজন তাড়াতাড়ি আসো।
হ্যাঁ বাবা রে, তুই হুট করে বেরিয়ে গেলি, কোথায় লেগেছে তোর বাবা?
আমার বুকে মা, এই বুকটা এখানে।
বুকে? চল, ডাক্তার তো দেখিয়ে নিয়ে আসলো রাহুল, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে বললো। দেখেছিস তো, মার কথা শুনিস না।
বাবা বাবা তুমি হাত দিও না, বউ হাত দিলে আমার ঠিক হয়ে যাবে মা। বউ হাত দিলে একটু দিও, বউ একটু হাত দাও বুকটা।
আমি হাত মা দিতে পারবো না, আমি এই বাড়িতে থাকবো না, আমি চলে যাচ্ছি।
শোনো বৌমা, আমি একটা কথা বলি, তুমি আর কোথায় যাবে? আমার ছেলেটা দেখেছো তো বউ পাগল, তোমাকে ছাড়া আমার ছেলে একটা মিনিটও চলতে পারে না, তো এখানেই থেকে যাও তুমি।
ঠিক আছে, আমি এখানে থাকতে পারি, আমি আপনার ছেলের সেবা করতে পারবো না, আমি খাবো দাবো, আমার আমার মতন আমি ফোন নিয়ে বিজি থাকবো, আমি তোমার ছেলেকে সেবা মা করতে পারবো না।
ঠিক আছে, সন্তান তো আমার, আমাকেই করতে হবে, তোমাকে করতে হবে না, তুমি শুধু থেকে যাও আর কি। বাবা রে, চুপচাপ শুয়ে থাক, নাড়াচাড়া করিস না বাবা, নাড়াচাড়া করিস না,
মা আমি বুঝতে পারছি মা মাই হয়, তুমি তুমি ছাড়া মা আমার কেউ নেই মা। আমার বউ আমার সাথে, তুমি তোমার বউ আমার পাশে দাঁড়িয়ে আর তোমার সাথে আমি কি করেছি মা।
থাক থাক, চুপ কর, কথা বলিস না, চুপ কর বাবা, চুপ কর, চুপ কর।
মা মা মাই হয় মা।
আমি ওষুধটা নিয়ে আসি, তোকে ওষুধ খাইয়ে দেবো। ডাক্তার দেখেছে বাবা।
দেখো বন্ধুরা, আমার স্বামী অসুস্থ হয়ে পড়ে গেছে, এখন উঠতে পারছে না।
মা মা
দেখো বন্ধুরা, সত্যি আমার বর উঠতে পারছে না,
মা
খুব লেগেছে আমার বরের। দেখো কমেন্ট করে জানাবেন কিন্তু আমার বর উঠতেই পারছে না।
মা কোথায় গেছো মা? মা আমার খুব ব্যথা।
তোমার তোমার তো সাহস সাহস কম না তোমার? হ্যাঁ, আমার ছেলেটা অসুস্থ আর তুমি দাঁত দাঁত বের করে দাঁত বের করে তুমি ওখানে কি ব্লগ না ব্লগ করছো?
আমার ফোনটা ভেঙে দিলেন?
তা ভাঙবে না তা কি করবে, ভাঙবে না তা কি করবে? সত্যিই বলছি, তোমাকে না এ বাড়িতে বউ করে এনে সব থেকে বড় ভুল করেছি। আমার ছেলে বউ পাগল আর যাই হোক, আমার ছেলেকে আমি সামলে নেবো, বেরিয়ে যাও তুমি। আর আমি তোমার বাবাকে ফোন করে জানিয়ে দিচ্ছি, দু লাখ টাকা দিয়ে তোমাকে এনেছিলাম তো, আমি আরো পাঁচ লাখ টাকা দিয়ে তোমাকে আমি এখান থেকে বের করব। আমি তোমার বাবাকে ফোন করছি, যাও আমার চোখের সামনে দিয়ে যাও, আমার ছেলেটা অসুস্থ, উঠতে যাচ্ছে, উঠতে পারছে না, বসে যাচ্ছে, তুমি এখানে সেই ছবি তুলছো, তুমি দাঁত ই করে দাঁত বের করে, ছি, তুমি বউ নামে কলঙ্ক, একটা কলঙ্ক।
মা বউ মা মা বউকে বকো না মা।
যাও বেরো আমার সামনে দিয়ে।
থাকবোই না, আমি চলেই যাবো।
এই নাও, তোমার বাবা ফোন করেছে, তোমার বাবাকে আমি জানিয়ে দিয়েছি, তোমার বাবা আসছে তোমাকে নিতে, চলে যাও এখান থেকে।
হ্যাঁ বাবা, আমার ফোনটা সুইচ অফ। হ্যাঁ ফোন করেছো কিসের জন্য সেটা বলো। কি হয়েছে? মিলি বাড়ির থেকে শ্বশুরবাড়ি থেকে চলে এসছে, ওকে তাড়িয়ে দিয়েছে? হ্যাঁ বাবা, ও তো হ্যাঁ একটা হ্যান্ডসাম ছেলে দেখে তো পালিয়ে বিয়ে করেছিল, ছেলেটা তো ভালোই ছিল, কত সুন্দর দেখতে। কি বাবা, দেখতে সুন্দর শুধু, একদম ভালো না? হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, তোমার জামাই মতন সত্যি একটা মানুষ হয় না। ও কিন্তু আমাকে খুব ভালোবাসে, আমি এখনো পর্যন্ত হাত দিয়ে ভাত খাই না, আমাকে খাইয়ে দেয়। আমি আমার শ্বশুরবাড়িতে রান্না বান্নাও করি না। ঠিকই বলেছো বাবা, আমি আমার শাশুড়ি মার কাছে ক্ষমা চেয়ে বাড়িতেই থেকে যাই, আমি খুব ভুল করেছি বাবা, তুমি ঠিকই বলেছো।
মা ঠিক আছে মা, একটু মা।
শরীরটা এখন কেমন আছে? উঠে বসবি একটু? বস, উঠে বস।
হ্যাঁ মা।
তুই তো এখন অনেকটাই বেটার, ডাক্তার তো দেখে বললো যে অনেকটাই আগের থেকে সুস্থ আছে তো আপনার ছেলে।
মা মা তুমি ছাড়া আমার কেউ নেই মা, আমি বউ পাগল হয়ে গেছিলাম মা, ও বউ বউ ভালো না মা।
কম করিস না বাবা। বউকে, বউ বাপের বাড়ি চলে যাবে, তোর বাবাকে ফোন করেছিলাম, ওর বাবা আসবে নিতে, আসলেই চলে যাবে বাবা।
ভালো আছে মা, তুমি আগে যেরকম আমার খাই দিত এরকমই খাবো মা। মা তুমি ছাড়া আমার কেউ নেই মা।
মা,
দাও ফোনটা দাও, যাও তোমার বাবা চলে আসবে, গুছিয়ে গেছে না তোমার কি কি আছে সব গুছিয়ে নাও।
মা আমার বাবা আসবেন, আমার কিছু বলার ছিল। মা সত্যি আমি খুব ভুল করেছি, আপনাদের সঙ্গে অন্যায় করেছি, বিশেষ করে আপনার ছেলের সঙ্গে। আমি হ্যান্ডসাম ছেলে চেয়েছিলাম, কিন্তু হ্যান্ডসাম ছেলে চেয়ে আমি কিন্তু সুখটা পেতাম না, যেটা আমার বোনের ক্ষেত্রে হয়েছে। মা আমি রনর সঙ্গে মা সংসার করব,
আমার ছেলে তোমার সাথে সংসার করবে না।
না তুমি ভালো না
আমি ভালো বউ হয়ে দেখাবো মা, আমি সব কাজ বাজ করবো মা, সত্যি ভালো। আপনি যেমন বলবেন, আপনি চেয়েছিলেন না আপনার ছেলের জন্য একটা মিষ্টি বউ, আমি সত্যি আপনার ছেলের মিষ্টি বউ হয়ে দেখাবো।
মা। মা তুমি মেনে নাও না মা, ওর আমার ভালো হয়ে গেছে মা। মা মিষ্টি বউকে মেনে নাও মা। মা তুমি ক্ষমা করো
ঠিক আছে আর কি, আমি তোমাকে নিয়ে এসেছিলাম এই মানে বাড়ির থেকে বের করে দেওয়ার জন্য না, কিন্তু তোমার ব্যবহারে আমি বাধ্য হয়েছিলাম তোমাকে বের করে দিতে। তা তুমি যদি ভালোভাবে থাকো ঘরে একটা বউয়ের মতন, তাহলে তোমাকে তো রাখতে আমার কোনো অসুবিধা নেই আমার ছেলের সাথে। আমার ছেলে তো তোমাকে পাগলের মতো ভালোবাসে, তার থেকে এক চিমটি ভালোবাসা তো তুমি আমার ছেলেকে কোনোদিন দাওনি।
মা আমি তো ভেবেছিলাম একটা হ্যান্ডসাম ছেলে, কিন্তু হ্যান্ডসাম ছেলের থেকে কিন্তু সত্যি রৌনক খুব ভালো, সরল হলো মানুষ হিসেবে খুবই ভালো।
সেটা আমি বলবো না, তুমিই বুঝে নাও।
আমি বুঝেছি মা, আমি এই বাড়িতেই থাকবো, আমি কোথাও
মা। মা আমার মিষ্টি,
ঠিক আছে,
যেন।
মা আমার মিষ্টি বউকে বকো না মা, আমার মিষ্টি বউকে বকো না মা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
নমস্কার।